মোবাইল ফোন খোয়া যাওয়ার পর সাইবার প্রতারণার শিকার এক পরিবার। খোয়া গেল দু দফায় মোট একত্রিশ হাজার টাকা। অসহায় পরিবার পুলিশের দ্বারস্থ। বাঁকুড়া জেলার ইন্দাস থানার কুমরুল গ্রামের বাসিন্দা চম্পা বেগম মণ্ডল পাত্রসায়র থানার রসুলপুরের একটি বেসরকারি ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে তার। তার স্বামীর মোবাইল নাম্বারের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের সংযোগ রয়েছে। দু হাজার চব্বিশ সালের আঠেরোই অক্টোবর চম্পা বেগমের স্বামী পাত্রসায়র থানার রসুলপুর বাজারে আসেন দরকারি কাজে। সেখানেই তার মোবাইল ফোনটি হারিয়ে যায়। মোবাইল হারানোর পর থানায় লিখিতভাবে জানানো হয়। তাদের অজান্তেই উনিশে অক্টোবর চম্পা বেগম মণ্ডলের অ্যাকাউন্ট থেকে দু দফায় প্রথমে ষোলো হাজার, পরে পনেরো হাজার টাকা, মোট একত্রিশ হাজার টাকা তুলে নেয় প্রতারকরা। তাদের এই সাইবার প্রতারণার কথা জানতে পারেনি পরিবারের সদস্যরা। দীর্ঘদিন পর ব্যাংক অ্যাকাউন্ট বই আপডেট করতে তারা যখন যান, তখন বুঝতে পারেন সেই চুরির বিষয়টি। মোবাইল চুরি যাওয়ার একদিন পরেই তারা সাইবার প্রতারণার শিকার হয়েছেন। তড়িঘড়ি তারা পাত্রসায়র থানার দ্বারস্থ হন। দায়িত্বপ্রাপ্ত পুলিশ আধিকারিকদের নির্দেশে বাঁকুড়ার সাইবার ক্রাইমের অনলাইন বিভাগে একটি অভিযোগ দায়ের করেন তারা। তাদের দাবি, যে বা যারা এই টাকা তছরূপের সঙ্গে যুক্ত তাদের চিহ্নিত করা, তার পাশাপাশি যে টাকা তছরূপ হয়েছে সেই টাকা যাতে ফেরত পান তার দাবিও করেছেন তারা প্রশাসনের কাছে।
আমার বাবার ফোনটা চুরি হয়েছিল অক্টোবরের আঠেরো তারিখ দু হাজার চব্বিশ সাল। নেক্সট দিন দু হাজার মানে দু হাজার চব্বিশ সালেরই উনিশ তারিখ টাকাটা ফ্রড হয়েছে। টাকাটা দুইবারে উঠিয়েছে, একটা হচ্ছে ষোলো হাজার আর তারপর পনেরো হাজার, দুটো অ্যামাউন্ট দুইবার উঠিয়ে নিয়েছে। টোটাল একত্রিশ হাজার টাকা ফ্রড হয়েছে।
কার মোবাইল, কার অ্যাকাউন্ট?
ওটা আমার মায়ের অ্যাকাউন্ট, আমার বাবার ফোন নাম্বারে লিঙ্ক করা ছিল। তো ফোনটা হারিয়ে যাওয়ার ফলেই হয়তো এটা হয়েছে। তারপর একটাই কথা বলবো যে দিন বুঝতে পারিনি, তার একটাই কারণ মায়ের অ্যাকাউন্ট যেহেতু টাকা সেরকমভাবে জমা পড়ে না। টাকা জমা এই নেক্সট আমরা টাকা জমা দিয়েছিলাম, তারপরে বইটা যখন আপডেট করাতে যাই, বইটা কালকেই যখন আপডেট করালাম তখন দেখলাম যে দুইবারে টাকাটা উঠিয়ে নেওয়া হয়েছে। তো কালকে দেখার পরেই আমরা সঙ্গে সঙ্গে আজকে এসেছি কমপ্লেন করার জন্য।
মোবাইল কিভাবে হারালো?
মোবাইল হারিয়েছে বাজার থেকে কেউ, মোবাইল চুরির জন্য থানায় অভিযোগ করা হয়েছিল।
জানতে পারলেন টাকা
হ্যাঁ, এখন টাকা।
আমি বাজার থেকে আমার ফোনটা চোট হয়ে যায়, ওই রসুলপুর বাজার থেকে ফোনটা চোট হয়ে যায়।
কোন বাজার?
ওটা হয়েছে অক্টোবরের আঠারো তারিখে। আচ্ছা, ওই মোবাইলটায় আমার নাম, আমার স্ত্রীর, আমার আমার মিসেসের অ্যাকাউন্ট নম্বরের লিঙ্ক ছিল মোবাইলের নাম্বারটা। তারপরে আমরা মোবাইলটার জন্য ডায়েরি করেছিলাম থানায়, মোবাইলটা অলরেডি পাওয়া গেছে। তারপরে আমরা ইদানিং ওই গতকাল অ্যাকাউন্টটা আপডেট করতে গিয়ে দেখলাম যে ব্যাংকে অ্যাকাউন্টে টাকা নেই। দুবার টাকা তুলেছে, একবার ষোলো হাজার, একবার পনেরো হাজার।
কবে সেটা?
সেটা হয়েছে আপনার উনিশ তারিখ, উনিশ উনিশে অক্টোবর দু হাজার চব্বিশ। দিনে বইটা আপডেট করা হয়নি, মিসেসের অ্যাকাউন্ট ওই যে ওইভাবে করা হয়নি, থাক মাঝে মাঝে টাকা জমা পড়ে।
এখন বুঝতে পেরেছি।
এখন বুঝতে পারলাম আপডেট করতে গিয়ে।